বাংলা সাহিত্যে বসন্তকে সামনে রেখে বহু বিশিষ্ট জন বিভিন্ন সৃষ্টিশীলতার বহিঃপ্রকাশ করেছেন। যেমন অমৃতা ভট্টাচার্য, সুভাষ মুখোপাধ্যায়ের মতো সুধীজনেদের সৃষ্টিশীলতাকে সামনে রেখে আর আমার মতো অপাঙ্ক্তেয় মানুষের কলম থেকে ঝরে পড়া দু চার বর্ণের সৃষ্টিশীলতার মিশেলে আজকের আমি সোমনাথ আর আমার সহপাঠী তন্নিষ্ঠার নিবেদন একটি বসন্ত কেন্দ্রিক ছোট্ট শ্রুতি নাটক।
শুনছো? বসন্ত যে এসে গেল, চারিদিকে কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ?
কোকিল? কোথায় কোকিল? দেখো গে, তোমার মোবাইলের রিংটোন বাজছে, তোমার ওই কোকিলের কুহুতান। হুম?
আরে না গো না, সত্যি। কাল স্কুল থেকে ফেরার পথে শুনেছি আমি। কত খুঁজলাম পাখিটাকে, পেলামই না। ইস, এইদিকে একটাও পলাশ ফুলের গাছ নেই। এই, তোমার মনে আছে আমাদের বাড়ির পেছনে মস্ত একটা পলাশ ফুলের গাছ ছিল? আহা, এই সময়টাতে যেন আগুন রং ছড়াতো গাছটাতে। এখনো আমি মাঝে মাঝে স্বপ্নে দেখতে পাই ওই গাছটা।
ওই গাছ? বাবা, তুমি রাখতেও পারো মনে পুরনো কথা। সে আর আছে নাকি? গাছ টাছ কেটে ফ্ল্যাট উঠেছে ওখানে, গাছ টাছ কিছুই নেই ওখানে আর।
ওই ফুল কুড়িয়ে তোমাকে দিয়েছি কত মুঠো মুঠো ভরে, তুমি খুব খুশি হতে, একদম ছেলে মানুষের মতো বলে উঠতে, পলাশ ফুলের গেলাস ভরে পিয়াবো অমিয়া তোমারে পিয়া।
খুশি হতাম, কেননা তখন সত্যিই ছেলে মানুষ ছিলাম। এখন সারাদিন অফিস করে কম্পিউটারে চোখ রেখে রেখে চোখ জ্বলে, শরীর অবসন্ন হয়ে যায়। কে জানে বসন্ত কখন আসে আর কখন যায়, টেরও পাই না।
ধুর, তুমি কেমন যেন হয়ে গেছো। কাজ করলে মানুষকে এরকম রোবটের মতো হয়ে যেতে হয় নাকি?
আরে না না, রোবট হব কেন? চলো তাহলে আজ বসন্ত জাগ্রত দ্বারে বলে পুরোপুরি বেরিয়ে পড়ি নাচতে। যত সব কাজ নেই কাজ তো খই ভাজ। আরে বসন্ত এখন বৈশিষ্ট্যহীন, লুপ্তপ্রায়, বুঝেছো? আমাদের দিন চলে গেছে।
আমার তা মনে হয় না। শরীরে না থাক, শহরে না আসুক, মনেতে বসন্ত এলে ক্ষতি কি? শিমুল, পলাশ, অশোকের রং শুধু কি যুবক যুবতীদের জন্য? ওরা কি আমাদের জন্য ফোটে না? আর বনপলাশ না দেখি মনপলাশের পদাবলীকে উপেক্ষা করি কি করে বলো তো? সাধে রবি ঠাকুর বলেছেন, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা।
আরে কবি হয়ে উঠেছো দেখছি। অবশ্য এককালে তুমি ভালোই লিখতে, কই এখন আর লেখো টেখো না তো।
তুমিও তো শুনতে চাও না, তাই তো আর লিখি না। ভাবিও না আর পুরনো কথা। কিন্তু কেন জানি সকাল থেকে খুব মনে পড়ছে সেই বসন্ত পঞ্চমী, শাড়ি পরে দল বেঁধে ঘুরতে যাওয়া আর পুজোর আগে লুকিয়ে লুকিয়ে কুল খাওয়া, আর কত ছবি।
আরে সেই হলুদ শাড়ি পরা কিশোরীকে দেখে আমার বুক ধুকপুক, কত যে ট্রাই করেছি বলবো বলে, কিন্তু কাছে এলেই গলা শুকিয়ে কাঠ।
হ্যাঁ, সামনে এসে ঢোক ঢোক গিলে বললে, ইংলিশ স্যার তোকে দেখা করতে বলেছে, কাল যাস। বলে হন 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 করে চলে গেলে। আমার খুব আশা ছিল আজ ঠিক শুনবো তোমার মনের কথা। কিসের কি, বাবু এমন নার্ভাস।
এই তো সেদিনের কথা, অথচ কেটে গেছে কতগুলো বছর। এমন বসন্ত দিনেই তুমি আমার ঘরে এসেছিলে, চন্দনের সাজে জুঁই ফুলের মালায় কি যে অপূর্ব লাগছিল তোমায়। বিয়ের পরে প্রথমবার দোলে আমরা শান্তিনিকেতন গিয়েছিলাম, কত স্মৃতি সত্যি।
তাহলে এবার বলো, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি?
না, রবি ঠাকুর কি আর ভুল বলতে পারেন? রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।
ঠিক। এই শোনো না, আমাদের না হয় সংসারের বিচ্ছেদ হয়েছে, পরিবেশ পরিস্থিতি এমনই ছিল। আমি কিন্তু তোমাকে দায়ী করিনি কোনোদিন, নিজেকেই দায়ী করেছি বরাবর। আজ এতকাল পরে দেখা।
থাক না ওসব কথা, আমরা তো এখন দুজন দুজনের মতো করে সুখী, তাই না? তুমি তোমার সংসার নিয়ে আর আমি আমার। পুরনো কথা বলে লাভ কি? দোষ আমারও কিছু কম ছিল না। আসলে সবকিছুর জন্য নির্দিষ্ট একটা বয়স থাকে, মানসিকতার পরিপূর্ণ বিকাশ না ঘটলে কোনো সম্পর্কই টেকে না। সব থেকে বড় কথা অ্যাডজাস্টমেন্ট, যদিও সেটা এখন শিখে গেছি। ও সব বাদ দাও, এত বছর পরে আবার যখন দেখা, এখন না হয় সেই কোচিং ক্লাসের বন্ধুত্বের সম্পর্কের মধ্যেই নিজেদের আবদ্ধ রাখি।
আচ্ছা ঠিক আছে। শোনো না, গতকাল তোমার গলায় আধুনিক কবিতা শুনি না। একটা সময় অন্ধকার জ্যোৎস্না মাখা রাত্রে তোমার কণ্ঠে সেই মায়া মাখা কবিতা শুনে দু চোখ বুজে আসতো। একটা শেষ ইচ্ছে, আমার বর বোধহয় চলে আসবে, শান্তিনিকেতনের এই অনুষ্ঠান বুঝি শেষও হতে যায়, উঠতে তো হবেই। শোনাবে একটা কবিতা?
কি যে পাগলামি করো এখন। এখন আর ওসব কবিতা টবিতা নিয়ে চর্চা করি না, সেরকম আগের মতো গলাটাও নেই।
না, তবুও এ জীবনে আর দেখা হবে কিনা জানি না। এই তো বললে বন্ধুত্বের কথা, তাহলে কি বন্ধুত্বের দাবিটুকুও জানানোর অধিকার কেড়ে নিলে?
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, অনেক ইমোশনাল কথা। বলো বলো, কি কবিতা শুনতে চাও বলো।
যা খুশি।
সুভাষ মুখোপাধ্যায়ের ফুল ফুটুক না ফুটুক।
হ্যাঁ নিশ্চয়।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোর চোখে কালো ফুল পরিয়ে তারপর খুলে, মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে, যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসলো, আহ মরণ, পোড়া মুখ, লক্ষ্মীছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে।
এখানে একটা ফোন ছিল চেয়ারটার উপরে।
ধন্যবাদ।
না না, আমি বসেছি তখন কিছু ছিল।